আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো একদম পারফেক্ট ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম। এই গরমে এক বাটি আইসক্রিম পাওয়া গেলে মন প্রাণ কলিজে এক নিমিষে ঠান্ডা হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আইসক্রিম তৈরি করার জন্য আমি এখানে লিহামা readymix vanilla flavour ice cream পাউডারটা নিয়েছি। এরপর আমি one fourth cup ice cream powder নিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি হাফ কাপ দুধ নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি আইসক্রিম পাউডারটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই কাজটা আগে করে নিতে হবে। যখন দুধ জাল করব গরম অবস্থায় এই পাউডারটা মেশানো যাবে না, এতে করে এটা দলা পাকিয়ে যেতে পারে। তাই আমি প্রথমে পাউডারটাকে মিশিয়ে নিচ্ছি। পাউডারটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কেজি তরল দুধ। এখানে আমি আধা কেজি পরিমাণ তরল দুধ নিয়েছি। আপনারা চাইলে এখানে এক লিটার তরল দুধ নিতে পারেন। তার জন্য আমি যে যেই পরিমাণে আইসক্রিম পাউডার নিয়েছি তার সমপরিমাণ দ্বিগুণ নিতে হবে। এরপর দুধটাকে আরেকটু ঘন করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। দিয়ে দিয়েছি মিষ্টির জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। এবার আমি দুধটাকে নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি। দুধটা ভালো মতো জাল করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি আগে থেকে মিশিয়ে রাখা আইসক্রিমের মিশ্রণটা। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। একসাথে সবগুলো ঢেলে দিলে এটা দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেওয়ার পর এটা ঠিক এরকম ঘনত্বে চলে এসেছে। এর থেকে আর বেশি ঘন করব না। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা স্পাচুলা দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। আইসক্রিমের মিশ্রণটাকে এইভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন এখানে সর না পড়ে। এটা ঠান্ডা করে নেওয়ার পর ঠিক এটার ঘনত্ব এরকম হয়েছে। এরপর এখানে আমি একটা এক লিটার আইসক্রিম বক্স নিয়েছি, তার মধ্যে আমি আইসক্রিমের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এবার আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। প্রায় তিন ঘন্টা পর আমি আইসক্রিমের বক্সটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা জমাট বেঁধে গেছে। এরকম থাকা অবস্থায় আইসক্রিমের বক্সটা ফ্রিজ থেকে নামিয়ে নিতে হবে। এরপর আমি একটা চামচ দিয়ে এটাকে এভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এরপর আমি আইসক্রিমের মিশ্রণটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর আমি ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে বিট করে নেব কিছুক্ষণ। আমি এটাকে ততক্ষণ বিট করব যতক্ষণ না পর্যন্ত এটা ফ্লাফি হয়। আইসক্রিমের মিশ্রণটাকে আমি একদম স্মুথ করে বিট করে নিয়েছি। এবার আমি এটাকে অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ হুইপ ক্রিম। দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় টেবিল চামচ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটা দিতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না বিধায় আমি দিয়ে নেই। আমি চিনিটা দিয়েছি। এবার আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে বিট করে নিচ্ছি। চিনিটা ভালো মতো মিশে গেছে আর ক্রিমের টেক্সচারটাও ঠিক এরকম পর্যায়ে এসেছে। এবার আমি এখানে আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
এবার সব কিছুকে আমি আরও এক মিনিটের মতো ভালো মতো বিট করে নিচ্ছি। এক মিনিটের মতো বিট করে নেওয়ার পর ক্রিমের টেক্সচারটা ঠিক এরকম হয়েছে। এর থেকে আর বেশি বিট করা যাবে না, তাহলে আইসক্রিম কখনোই পারফেক্ট হবে না। এবার আমি আইসক্রিমের এই মিশ্রণটাকে আবারও বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমার প্রায় এক লিটার মতো আইসক্রিম হয়েছে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো ছয় থেকে সাত ঘন্টার মতো। এই ছয় থেকে সাত ঘন্টার মধ্যে আইসক্রিমটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। ফিরে আসছি প্রায় সাত ঘন্টা পর। আমার আইসক্রিমটা দেখতে পাচ্ছেন খুব ভালো মতো সেট হয়ে গেছে আর এটা একদম পারফেক্ট হয়েছে। আইসক্রিমের বক্সটাকে আমি ফ্রিজ থেকে বের করে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে আইসক্রিম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।